Good afternoon. আজকে সানডে, আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। নটার সময় বেরাবার কথা ছিল, কিন্তু আমরা বেরোতে বেরোতে একটা বাজিয়ে দিয়েছি। তাই জন্য আগে যাই, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
আমরা চলে এসেছি মিলেনিয়াম পার্কে। এখান থেকে ক্রুজে করে গঙ্গায় ভ্রমণ করব। সুব্রত টিকিট কাউন্টারে দাঁড়িয়েছে। এখানে সাড়ে তিনটের সময় কাউন্টার খোলে। এখানে বলে রাখি, শনি রোববার দুটো স্লটে ক্রুজ ছাড়ে, একটা পাঁচটার সময়, একটা সাড়ে ছটার সময়।
কোথায় যাই কিছুই জানি না, কিছু বলতে পারছি না।
অন্য দিনগুলোতে একটা স্লটেই ক্রুজ ছাড়ে। আমাদের টিকিট কাটা কমপ্লিট। এই হচ্ছে হলো আমাদের টিকিট।
আমি এখন শিপিং কর্পোরেশন ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে আছি আর দেখাচ্ছি। এই পাশে হচ্ছে হলো Millennium Park. দাঁড়াও ভালোভাবে দেখাই তোমাদের। এই Millennium Park. আর আমি এখানে হলো টিকিট কাউন্টার, পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের টিকিট কাউন্টার। এখান থেকে পাওয়া যায়। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। একটু আমরা মিলেনিয়ামের আশপাশটা ঘুরবো। আমাদের সুব্রত, আমাদের কত করে নিয়েছে,
One sixty nine.
One six nine.
কটার সময় বলে দাও একটুখানি।
আমাদের পাঁচটা, দেড় ঘন্টার, দেড় ঘন্টার প্রোগ্রাম এটা।
পাঁচ পাঁচ দেড় ঘন্টা।
আমরা পাঁচটার সময় টিকিট নিয়েছি।
তাহলে আমরা একটু ঘোরাঘুরি করি
একটা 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 পাঁচটায় ছাড়ে, একটা ছাড়ে হলো সাড়ে ছটায়, দেড় ঘন্টা করে একটা
টাইম।
রাইড, দেড় ঘন্টা।
তাহলে আমি আশপাশটা একটু ঘুরি, আশপাশটা ঘুরি, তারপরে একটু খাওয়া দাওয়া করবো।
झूमिए कुछ ही देर में मयूर मयूरपंखी नाव।
পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগম আয়োজন করেছে এক ঘন্টা গঙ্গায় ভ্রমণ ময়ূরপঙ্খী নাও। আলোকসজ্জিত দোতলা ভেসেলে সঙ্গে লাইভ ব্যান্ড, গান বাজনা, হইচই মজা। আলোকসজ্জিত ডবল ডেকার ভেসেল ময়ূরপঙ্খী নাওয়ে সপরিবার গঙ্গা ভ্রমণের আনন্দ উপভোগ করুন। ময়ূরপঙ্খী নাও ছাড়বে কিছুক্ষণের মধ্যে মিলেনিয়াম পার্কের শিপিং জেটি থেকে। টিকিট পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগমের কাউন্টারে। টিকিট সংগ্রহ করুন। গোয়ার মতো কলকাতায় আপনিও উপভোগ করুন অসামান্য ভ্রমণের এক অভূতপূর্ব অভিজ্ঞতা।
एक घंटा गंगा नदी पे भ्रमण करने के लिए।
আমাদের ক্রুজ ঠিক পাঁচটার সময় ছেড়ে দিয়েছে। আমরা উপরে বসেছি। এখানে বলি, নিচে উপরে দু জায়গায় বসার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের একটু পছন্দ ছিল উপরটা, তাই আমরা উপরে বসেছি। আর একটা কথা, এখানে কিন্তু লাইভ প্রোগ্রামের ব্যবস্থা আছে। আর এখন আমরা প্রথমে যাচ্ছি হাওড়া ব্রিজের দিকে।
छुट्टी के दिन है, संडे है। मैं चाहूँगा आज भी ज़बरदस्त डांस भी हो डांस भी हो जाएगा। और मेरे म्यूजिशियन भाई लोग दो ट्यून बजाएंगे, वो ट्यून सुन के बोलना होगा कौन सा गाना, थोड़ा हाथ उठा के बोलना होगा। जो हाथ उठाएंगे उसको दो लाइन गाने पड़ेगा। ओके, बजाइए, आ जाइए आ जाइए। कोई खाली, आपका शुभ नाम क्या है जी? हेना परवीन। बहुत बहुत जोर से तालियां हेना परवीन जी के लिए please. Okay please, thank you.
मेरी जाना सीने से लग जा बल खा के मेरी जाना, गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, ये समा ये समा कुछ और है। ओ चांद छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा बल खा के मेरी जाना।
আমরা গান শুনতে শুনতে হাওড়া ব্রিজের কাছে চলে এসেছি। এখন আমরা হাওড়া ব্রিজের নিচ থেকে যাচ্ছি। ব্রিজের উপর দিয়ে অনেকবার গেছি, আর আজ যাচ্ছি নিচ থেকে, তাও আবার ক্রুজে করে গঙ্গার দুদিকে দৃশ্য দেখতে দেখতে। এই সুযোগে নিচটাও দেখা হয়ে গেল হাওড়া ব্রিজের।
मैं भी तन्हा हूँ, तू भी तन्हा हो, कर साथ हमको तो सोचो क्या हो। मैं भी तन्हा तू भी तन्हा हो, गर साथ हम हो तो सोचो क्या हो। जो मंजिल मंजिल सुन लो ना, सुनो ना सुनो ना, सुन लो ना, हम सफर तुझी को चुन लो ना। बादल में शर्मा के मेरी जाना, चांद छुपा बादल में शर्मा के। Thank you, thank you all of you, thank you. Her colour के झंडा लगा हुआ है, हलूद, येलो या रेड, भूतनाथ जी का मंदिर है। ये जो सामने कॉटेज दिख रहा है ये रविंद्रनाथ टैगोर जी का समाधि स्थल। यहाँ पे गाना गाना मना है, हम लोग नहीं करते, मना नहीं है लेकिन करना नहीं चाहिए।
হ্যাঁ, ওটা ওটা কাঠের। এর ওটা।
कौन कह रहा है तू आज प्यार कर ले, जो कभी भी खत्म ना हो वो एक बार कर ले। कौन कह
प्रॉब्लम नहीं है अभी। डांस फ्लोर में सब आ जाइए और मेरे साथ थोड़ा झूमिए, नाचिए, गाइए, चलिए।
দ্বিতীয় হুগলি সেতুর দিকে আমাদের ক্রুজ এখন যাচ্ছে। এ এক অন্য অভিজ্ঞতা, আমি বলবো পারলে একবার এসে সবাই ভিজিট করো। আমি এবার নিচের ক্যাফেতে চলে এসেছি, যেখানে চা, চিপস, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল সবকিছুই পাওয়া যায়। আর এই ক্রুজটা কিন্তু যে কোনো অনুষ্ঠানেই তোমরা বুক করতে পারো।
ক্রুজে বসে দূরে যে আলো ঝলমল করা ঘাটটা দেখা যাচ্ছে, ওটা হলো Babughat, যেখানে প্রতিদিন সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয়। এই গঙ্গা আরতি নিয়ে আমার একটা সম্পূর্ণ ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারো।
Bye bye, bye bye, bye bye. এই ট্রিপ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জোরে একটু হাততালি হোক। Thank you all of you. খুব ভালো থাকবেন, সারা জীবন ভালো থাকুন, সারা বছরটা ভালো কাটুক আপনাদের। Thank you.
নাচ গান খাওয়া দাওয়া করতে করতে কখন যে দেড় ঘন্টা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আজকের দিনটা দারুণ আনন্দ করলাম। এখন আমাদের বাড়ি ফেরার সময়, পারলে তোমরাও একবার এখানে অবশ্যই আসতে পারো।